দেখুন, তার দিয়ে বানানো, এটা পুরোপুরি তার দিয়ে বানানো। মানে একটি মানুষ বই পড়ছে, দেখুন পুরোপুরি তার দিয়ে বানানো, খুব সুন্দর। শিল্পী কত কিছু করতে পারে তার একটি নিদর্শন আমরা দেখতে পাচ্ছি এখানটায়। দেখুন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি এখন আছি পানিঝোড়াতে, আমি দীপঙ্কর দেবনাথ। তো এই বৃষ্টিমুখর দিনে পানিঝোড়া খুব সুন্দর দেখতে লাগলো, আর একটু দাঁড়িয়ে পড়লাম আমি। তো ওই জায়গাটা একটু দেখাচ্ছি, আপনারাও দেখুন। বইগ্রাম পানিঝোড়া, Book village পানিঝোড়া, খুব সুন্দর সাজিয়েছে। আমরা একটু এটাকে দেখব, যেখানটায় বইগ্রাম পানিঝোড়া, কিতাব গাঁও পানিঝোড়া, স্থাপিত 31/8/2024, অর্থাৎ গতকাল এটা উদ্বোধন হয়েছে। মাননীয় জেলা শাসক আলিপুরদুয়ার আর বিমলা এটা উদ্ঘাটন করেছে। খুব সুন্দর দেখা যাচ্ছে। পানিঝোড়া প্রাথমিক বিদ্যালয়, পানিঝোড়া জনবস্তি, কালচিনি মণ্ডল, জেলা আলিপুরদুয়ার। সত্যি স্কুলটা খুব সুন্দর সাজিয়েছে, দেখার মতন। এখানে একটি সুন্দর জিনিস দেখা যাচ্ছে, আমরা এটাকেও দেখিয়ে দিই আপনাদেরকে। প্রচুর বৃষ্টি হচ্ছে। বাস স্ট্যান্ডটি খুব সুন্দর সাজিয়েছে। আমি একটি বই পড়লাম এবং আমার পুরো জীবন বদলে গেল। একদমই তাই, একমাত্র বই পারে মানুষের জীবন বদলে দিতে। অবশ্যই প্রত্যেকটা মানুষকে বই পড়া উচিত। বইগ্রাম পানিঝোড়া, পরিচালনা বই মহল আপন কথা, সহযোগিতা আলিপুরদুয়ার জেলা প্রশাসন। বইগ্রাম খুব সুন্দরভাবে, এত সুন্দর আর্টগুলো সত্যি দেখার মতো। এখানে একটি দোকান, সেটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। একটু সামনের থেকে দেখিয়ে দিই দোকানটি, দেখুন কি সুন্দর সাজিয়েছে। বৃষ্টি হচ্ছে, আপনারা বৃষ্টির মজাটাও নিন একটু। এই যে একটি স্কুল খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। পানিঝোড়া প্রাথমিক বিদ্যালয়, স্কুলটিকে সুন্দর সাজিয়েছে। বলতে পারেন শিল্পীদের হাতের ছোঁয়ায় পানিঝোড়া সত্যি একটা অন্যরকম চেহারা নিয়েছে। একটা বৃষ্টিমুখর দিনে পানিঝোড়াতে প্রবেশ করছি। যাই হোক, ভিডিওটা আপনারা দেখলেন, কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পানিঝোড়া নিয়ে এর উপর আমার আরও অনেক ভিডিও আছে, সেগুলো লিঙ্কে দেওয়া থাকবে। তো চলুন তবে যাওয়া যাক। নমস্কার, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আজকের মতন এতটুকু।